যৌবনকালে।
মাতবর সাহেব, আমি বিয়া করছি দুই দিন হইলো, এই দুই দিনের মধ্যে আমার বাহে আমার শাশুড়িরে কেমনে করে? মানে বিয়া।
কপালে লাগতে মারি বেড়া, তোর কাছে কি ভাত খাবার চাই বেড়া?
এই রিয়াদ ভাই, কাম না করলেন কি?
এই মেয়ে লজ্জা দেন না, হে আমার চাইছে আমি হেরে চাইছি।
এইটা কোনো কথা হইলো মিয়া? আমার বাপ যদি আমার শাশুড়ির বিয়া করে তাহলে আমার বউ তার মেয়া হয়ে গেল না? আর এইদিকে তো আমি পোলা আছি, তাহলে আমরা দুজন ভাই বোন হয়ে গেলাম না?
তাহলে তো সম্পর্কের মধ্যে জিলাপির প্যাঁচ বাজছে, একটু মানায় সানায় না।
কেমনে মানাই নিমু? আমার শ্বশুর বাড়ি আর আমার বউয়ের শ্বশুর বাড়ি একই জায়গায়, আবার আমার বাপের শ্বশুর বাড়ি আর আমার শ্বশুর বাড়ি একই জায়গায়। আমার যদি ছেলে পেলে হয় তাহলে আমার বাহিরে নানা কব না দাদা কব, এটা বাতি দিলাম। যদি আমার বাহের ছেলে পেলে হয় আমার মামা কব না ভাই কব?
এটা তো মহা বিপদে বললাম, এর আগে তো আমার একটা সালিশ এরকম হয় নাই।
তা নয় আমি বাদ দিলাম। আমার আব্বারে আমি শ্বশুর কমু না জ্যাজি কমু?
এই ছেলে, তুই না হয় ড্যাডি বল।
আমি না হয় জ্যাজি বললাম, কিন্তু আমার বউ আমার আব্বারে শ্বশুর কব না জ্যাজি কব?
আর তো কুলাবার পাইলাম না, একটু বাতাসাইতে দে।
আরে মাতা বর, মাথা তো হ্যাং হইলে চলবো না। আমার শাশুড়িরে আমি মা কমু না শাশুড়ি কমু?
এই ভাইপো, তুই না হয় মামি ডার্লিংই বল। একটু মানায় সানায় নে না রে বাবা, আমারও তো সংসার আছে, বাড়ির যাইতে হবো।
আরে আপনি নয় বাড়িতে গেলেন, আমি বাড়িতে গেলে মনে হয় বাবার বাড়ি এলাম না শ্বশুর বাড়ি গেলাম।
বিশ্বাস কর ভাইপো, এটা আমি নিজেও কইতে পারলাম না। আরে রিয়াদ ভাই, তোমার সাটাই তক্তা মাইরা দিব। আরে রিয়াদ ভাই, এটা কোনো কামের কাম করলা? তোমাদের বাপ পোলা সালিশ করতে তো এখন তোমাদের দাদারে লাগবো, আমারে তোমরা মাফ করে দিও। আরে আমি যেন কেডা।